শ্রমিক নেতা বিপ্লব করের জন্মদিন উপলক্ষে এলাকার গরিব জনগণের হাতে শীতবস্ত্র তুলে দিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক ত্রিপুরায় দু সালে বিজেপি সরকার আসার পর থেকে সকল শ্রমিকদের জন্য কাজ করে চলেছেন মজদুর মনিটরিং সেলের নেতা তথা শ্রমিক নেতা বিপ্লব কর কোন প্রকার চাঁদা সংগ্রহ ছাড়াই সম্পূর্ণ নিজস্বে তিনি সকল মেহনতি শ্রমিকদের জন্য সর্বদা কাজ করে চলেছেন আজ শ্রমিক নেতা বিপ্লব জন্মদিন উপলক্ষে আগরতলা মনিটরিং সেল কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এলাকার গরিব জনগণের হাতে শীত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা প্রমিক প্রায় পাঁচশো জন গরিব মানুষজনদের হাতে এই শীতবস্ত্র তুলে দেওয়া হয় এবং এক হাজার জন ক্ষুধার্ত মানুষজনের হাতে খাবারও তুলে দেওয়া হয় শ্রমিক নেতা বিপ্লব করের এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন সকল মানুষ

ᱥᱤং তিনি যত সংগঠন মিলে গই জিনি রেল হকার তং ফুটপাথ তং প্রত্যেক ব্রাঞ্চ নি তারপরে দেসিন টেলিকম সংগঠন তং জেন আশা আশা ফেসলেট অলতি পুরানি সংগঠন তং মেলু গই নাইছেন তারপরে ডিডব্লিউএস পাম অপারেটর তং গৰম মিলু গই নাইছেন তাই সারপ্রাইজ রিনান নাইও কারণ দাদা তিনি 52 তম জন্মদিন হন্তলাই দাদানি নি অৰ ছৰাতে রিনানি মুঞ্জা না যে সেই বাকে দাদা আসে বসে সামুখলাই দো সেই দাদা দাদা সেই কক সাবানো রানতালেন গিয়া এটা সেই দাদা কোনো ফানে জীবন কোন রুইয়া এটা সেই নাই যে যে সংগঠন চালক নাই সেই বক্রক অব বক্রক না সেই বুমতি খাই খুশি খাই মান্য এটা বি খুশিতে সেই খুশি বন কিসা যদি বিনি সারপ্রাইজ রুইনে বন কাইসা খুশি খাই মা খালাই দাদা সেই বাকে তেম সেই মানে কনফিডেন্স দো তেব বেশি বেশি খালাই সেই বাকে সামু খালাই আনা সে মেইন উদ্দেশ্যে ইমো যে দাদা ন সঙ্গন চালগুই দো বি রানুই সে সঙ্গন চালক মানে বেলায় আহত দাদা ও পিছ আগে পিছে ইমো দো কিন্তু বন যে সঙ্গন গ্রহ সাজা মানি ও সঙ্গন যে বড় বেলাই বেলা বন দাদানো সাজা যে তিনি আশা মাতৃ শক্তি এক একদম পুরা যে দাদা বলতো অজ্ঞান কারণ বেকোনো মেটারও থাকে কে হেল্প কাজা হসপিটালও খালাই বি হেল্প কিসা বনসার ফালে সামগ্রী গ্রী হায়ে চিনি ব্যবস্থা খালাই ব্যবস্থা খালাই সামাজিক দমু বোতলা ও খা খেলাই আগে সারিও তারপরে জিডি দিয়ে পাঁচ টাকা খেলাই বারি মানে তাহলে রগ্ন পড়ি রি তো 19 11 12 পর্যন্ত ক্লাস নিগ্ন পড়ি ফ্রি কোচিং একদম গাহাম টিচারও রুই নাই বড়ি রি বা বাদা তিনি মানে বছরে একবার যখন বিত্যেক বছর খালি কিন্তু এই বছরের কিছু অন্য্নতম খালাই যে দাদা নি বার্থে যেন যত সংগঠন নিয়ে লুক রি বস্রদান না। তিনি পাশ জন বস্রদান খালাই মাইন খাই মাইন পোশাক রি দোকালে পেক সামু আরো এক হাজার রুগন সারি ব্যবস্থা খালাই বাগি ও বৰং ৰো নে যেনে ফ্ৰাইড খালে যি যত নো মিলাই যে দাদা বৰং নাম ৰোৱাক তাই ইং বাই চনভাইট খালে বাই খাইকে যি দুশী কাৰণ বাইফায় নে তেনে আছে কষ্টি দাদা নি বাৰ্থডে দাদান বাৰ্থডে চেলি থাকা যে দাদান চিতিমা ভূমিক বাই কেঅ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী চিনি সংসদ হিনকালে ও বাইন ইনভাইট খালাই আপনি ডাইরেক্ট যে ভাই চিনি প্রাত্র শক্তি তোমালে মানে সাহস প্রগ্রাম চিনি বটলা কেন্দ্রীয় কার্যালয় অফিস চিনি মণিপুর অফিস যত বরফ খাই বরফ দোক এমএ বড় বড় অন্য সিং বস্ত্র বিতরণ চাই থাকা বাই বক্সের বিতরণ চাই থাকা চংบุรีখা তাবুকেও বড় অসুবিধা খা সিংতেব বস্ত্র তুই নাই বস্ত্র অলরেডি টংু তাবুক সিং দাদা ঠেকেলাই অনুষ্ঠান হই অনেক কিছু করে কিন্তু আজকে আমাদের মজদুর মনিটেলন যে দুস্থ মানুষকে নিয়ে সংগঠনটা পরিচালনা করছেন তেমনি এই আমাদের শ্রমিকদের বন্ধু পরম আত্মীয় আদরণীয় কর মদের জন্মদিন উপলক্ষে কার্যকর্তারা সেই দিনটাকে আপনাদের সঙ্গে থেকে আপনাদের মাঝে থেকে আপনাদের কিছু একটা দিয়ে সেই জন্মদিনটা উদযাপন করতে যাচ্ছেন আজকে সেই জন্মদিন উপলক্ষে শীত বস্ত্র আমাদের বিতরণ করা হবে আমরা প্রত্যেকেই কাছে অনুরোধ করব আমাদের যে শ্রমিক বরোধী আমাদের শ্রমিকের ভাই শ্রমিকের বন্ধু বিপ্লবকর মহোদয়কে আমরা শুভেচ্ছা জানাই আমাদের সবার পক্ষ থেকে ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের কামনা করি আগামী দিনও উনি যাতে গোটা রাজ্যের শ্রমিক সংগঠন নিয়ে কাজ করতে পারেন একটা সংঘবদ্ধ ভাবে আমরা যাতে চলতে পারি এবং মাননীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় মোদীজির যে সংকল্প আমাদের দেশকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে নির্মাণ করা আমাদের প্রত্যেকটা নাগরিকদেরকে আত্মনির্ভর করার যে আমাদের সংকল্প সেই সংকল্পকে আমরা চরিতার্থ করব, সার্থক করব সেই প্রত্যাশা আমরা রাখবো এবং সবাই মিলে এক যুগে পায়ে পায়ে মিলিয়ে কাজে কাজ মিলিয়ে আমরা কাজ করব অন্যান্য দলের যে শ্রমিক সংগঠনগুলি তারা সবসময় শ্রমিক থেকে কিছু দেন আর নাই দেন কিন্তু তাদের সবসময় তাদের কাছ থেকে একটা চাঁদা সংগ্রহ করে কিন্তু আমাদের যে মজদুর মনিটরিং সেল কেউ বলতে পারবে না আমরা কাউ কোনো মজদুর থেকে আমরা চাঁদা কালেকশন আপনাদের সংগঠন করছি আমরা গৃহ শ্রমিক থেকে শুরু করে এখন কোনো শ্রমিক থেকে যাদেরকে তারা বা স্লিপ ধরিয়ে চাঁদা তোলান বিনা স্লিপে চাঁদা তোলান এবং কেউ কাজ করলে যদি একশো টাকা তার হাজির হয় তার থেকে দশ টাকা তাকে প্রত্যেক দিনই কেটে দিতে হয় সেই যন্ত্রণা থেকে আপনারা পরিত্রাণ পেয়েছেন এবং একটা সুন্দর পরিবেশ করে নেতৃত্বে রাজ্যের শ্রমিকরা পেয়েছে তাই সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং বিপ্লব করে এই জন্মদিন উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা প্রাণ ভরা ভালোবাসা ঠাকুরের কাছে মাতা চক্র সুন্দর কাছে প্রার্থনা করি উনি সুস্থ থাকবেন উনার दीर्घायु কামনা করি এবং এবলবে উনি পথ চলবেন এবং সাধারণ মানুষের পাশে থাকবেন অনেক অনেক শুভেচ্ছা যারা অর্গানাইজ করেছেন সেবিকাদি প্রতিষ্ঠানের থেকে সবাইকে আমার কৃতজ্ঞতা এবং অভিনন্দন জয় হিন্দ জয় ভারত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুশ্ৰী প্রতিমাভমিক মহাদয়ার উপস্থিতিতে উনার হাত দিয়ে আপনাদের হাতে সামান্য শীত বস্তু তুলে দেওয়ার প্রয়াস নিয়েছে আমরা বিশ্বাস করি যে তাদের নিজেদের আত্মসনির্ভর করে তোলার ক্ষেত্রে আমাদের প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কেন্দ্রীয় সুশ্রী প্রতিমা ভূমিক মহাদয়া উনি সবসময় এই প্রয়াস আছেন এবং উনি সর্বদা এই রাজ্যের শ্রমজীব বংশের মানুষের পাশে থেকে মানুষকে কিভাবে তাদেরকে বাঁচানো ব্যবস্থা ব্যবস্থাপনা করার চেষ্টা উনি প্রয়াস করেন তা আমরা ওনাকে সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো যে ওনার ব্যস্ততম সময়ের মধ্যে উনি আজকে চলে যাবেন বাইরে তার মধ্যে দিয়েও আমাদেরকে সময় দিয়েছেন আমি বিশ্বাস করি যে দিদির যে চিন্তা তারা মানসিকতা এই চিন্তাধারার সাথে আমরা সবাই দিদির পাশে আছি বাধা বিঘ্ন সমাজে যাই আসুক সেই বাধা বিঘ্ন কেটে আমরা এগিয়ে যাব এবং মাতৃশক্তি এ রাজ্যের প্রত্যেকটা মাতৃশক্তির হয়ে আমরা প্রয়াস করব চেষ্টা করব মাতৃশক্তিদেরকে তাদের আত্মনির্ভর করা তাদের নিজেদের পায়ে নিজেরা দাঁড়িয়ে কীভাবে আগামী পরিবার পরিচালনা করা যায় সেটাই চেষ্টা আমাদের তো আমি এখানে অনুরোধ করব আমাদের ত্রিপুরা রেলওয়ে হকার কর্মী অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি আছে অতি দেবনাথ মহাশয়কে বলবো মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য